যে নারী চারটি আমল করবে, চারটি কাজ করতে পারবে, সে নারী পৃথিবীতে শ্রেষ্ঠ নারী বলে গণ্য হবে। সে নারী একজন আদর্শ স্ত্রী হিসেবে গণ্য হবে। সে নারী একজন জান্নাতি নারী হিসাবে পরিগণিত হবে। বন্ধুগণ, আমি যে নারীর কথা বলবো, যে চারটি আমলের কথা বলবো, সে চারটি আমলের কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই চারটি কাজ, চারটি আমল, চারটি চিহ্ন যে নারীর মধ্যে থাকবে, সে নারী জান্নাতের যে দরজা দিয়েছে সে প্রবেশ করতে পারবে। ওই চারটি চিহ্ন, চারটি আলামত, চারটি আমল যে নারীর মধ্যে থাকবে, সে বিশ্বে পৃথিবীতে একজন সম্মানিত নারী হিসাবে পরিগণিত হবে। ওই নারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভীষণ ভালোবাসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসেন, এবং ওই নারীকে পৃথিবীর সকল মানুষ ভালোবাসতে বাধ্য। বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়ার সবকিছুই সম্পদ। ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা, আর দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে একজন নেককার স্ত্রী। যার ভাগ্যে যে ঘরে একজন নেককার স্ত্রী রয়েছে, সে ঘরটা জান্নাতের টুকরায় পরিণত হয়ে যাবে, সে সংসারটা জান্নাতের টুকরায় পরিণত হয়ে যাবে। এতে পৃথিবীর কোনো ব্যক্তির, কোনো মানুষের, কোনো নারীর, কোনো পুরুষের দ্বিমত নেই। তো কোন চারটি চিহ্ন বা কোন চারটি আলামত থাকলে বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ নারী বলে গণ্য হবে, আমরা এখন সে চারটি আলামতের কথা, চারটি আমলের কথা বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে এবং রমজান মাসে রোজা রাখবে, লজ্জা স্থান হেফাজত করবে এবং স্বামীর আনুগত্য করবে, এই চারটি আমল, চারটি চিহ্ন যে নারীর মধ্যে থাকবে, সে নারী জান্নাতি নারী বলে গণ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যে নারী জান্নাতে নারী হবে, সে নারী তো পৃথিবীর মধ্যে ভাগ্যবতী নারী হবে এবং সে নারী শ্রেষ্ঠ নারী তো হবেই, এতে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই। তো নারীদের জান্নাতে যাওয়া খুবই সহজ, খুবই সহজ। তারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। কিন্তু নারীদেরকে দেখা যায় তারা নামাজের ব্যাপারে খুবই উদাসীন, তারা নামাজ পড়তে চায় না। যারা নামাজ পড়ে তারা তো ভালো, মাশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। যারা নামাজে আছে শুধু পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ কেন, তারা অন্যান্য নামাজও আদায় করে, ইশরাক করে, আওয়াবিন করে, তাহাজ্জুদও তারা আদায় করে এবং চাশতের নামাজও পড়ে, যেই নামাজ আজকে প্রায় বিলুপ্তর পথে। তো নারীরা যারা দিনদার, তারা অনেক দিনদার, অনেক তারা আগাইয়া থাকে।
কিন্তু অধিকাংশ নারী তারা নামাজি নয়, নামাজের ধার ধারও তারা যায় না। নামাজের কথা বললে তাদের কলিজায় আগুন ধরে যায়। 2 নম্বর আমল হলো রমজান মাসে রোজা রাখতে হবে। অনেক নারীরা রমজান মাসে রোজা রাখে না। যে নারী পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি রমজান মাসে রোজা রাখবে এবং নিজের লজ্জাস্থান হেফাজত করবে, নিজের লজ্জাস্থান হেফাজত করবে, পরপুরুষকে দেওয়া যাবে না, পরপুরুষকে ভাগ বসানো যাবে না। নিজের লজ্জাস্থানকে একমাত্র স্বামীর জন্যই সংরক্ষণ করতে হবে, সংবরণ করতে হবে, সেভ করে রাখতে হবে। 4 নম্বর কথা হলো, 4 নম্বর আমল হলো স্বামীর আনুগত্য করতে হবে। স্বামীর আনুগত্য করা একজন স্ত্রীর জন্য অবধারিত, বাধ্য। স্বামীর আনুগত্য করতে একজন স্ত্রী, এটা তার জন্য ফরজ। একজন সাহাবী সে একটা দেশে ভ্রমণ করতে গিয়েছিল, সেই দেশে গিয়ে দেখলো যে ওই দেশের জনগণ বাদশাকে সেজদা করতেছে। তখন তার মনে মনে আসলো যে আমাদের কাছে তো আমাদের সবচেয়ে সম্মানিত মানুষ হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই লোকেরা যদি তাদের বাদশাকে সেজদা দেয় সম্মান করার জন্য, আমরাও তো আমাদের রসুলকে সেজদা দিতে পারি সম্মানের জন্য। এই বিষয়টি তার মনে মনে আসলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনাকে সেজদা দিতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, সাবধান, আমি যদি কাউকে, কোনো মানুষকে সেজদা দিতে বলি তাহলে তার স্ত্রীকে তার স্বামীর কদমে সেজদা দিতে বলতাম, কিন্তু সেজদা আল্লাহ ব্যতীত কারো সামনে দেওয়া জায়েজ নয়, অনুমতি নেই, সম্পূর্ণ হারাম। তো সেজদা দেওয়া যদি রসুল অনুমতি দিতেন তাহলে স্বামীর কদমে স্ত্রীকে সেজদা দিতে বলতেন। তার মানে বোঝা গেল স্ত্রী স্বামীর কথা মানতে বাধ্য, স্ত্রী স্বামীর আনুগত্য করতেই হবে, এর বাইরে যাওয়া যাবে না। তবে স্বামী যদি এমন কাজের আদেশ করে যে কাজটা করতে গেলে আল্লাহর বিরুদ্ধাচরণ হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ হয়, তাহলে সে আদেশ স্ত্রী কখনোই কিছুতেই মানবে না। কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। কোন মাখলুকের, কোন সৃষ্টিজীবের এমন আদেশ মানা যাবে না যে আদেশটি মানলে সৃষ্টিকর্তার বিরুদ্ধে চলে যায়। মাখলুক যে কথা বলছে এই কথা মানতে গেলে সৃষ্টিকর্তার বিরুদ্ধে যায়, ওই কথা মানা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তাআতু বিল মা'রুফ, ভালো কাজের ক্ষেত্রে মানতে হবে, তাকে শ্রদ্ধা করতে হবে, তার আদেশ মানতে হবে, সে অনুযায়ী চলতে হবে। এই চারটি আমল যে নারীরা করবে সে নারীরা জান্নাতি নারীতে পরিণত হয়ে যাবে। তাদের কপাল বড় ভাগ্য, তারা সুপ্রসন্ন কপাল নিয়ে পৃথিবীতে বসবাস করতে পারবে। আর এক হাদিসে এসেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই নারীর প্রতি রহমতের দৃষ্টি দেন না যে নারী তার স্বামীর কথা শোনে না, স্বামীর কথা মানে না। অথচ স্ত্রী স্বামীর মুখাপেক্ষী হয়ে থাকে। তো স্বামী যদি, তো স্ত্রী যদি আল্লাহ পাকের রহমত পেতে চায়, আল্লাহ পাকের করুণা পেতে চায়, আল্লাহ পাকের অনুগ্রহ পেতে চায়, তাহলে এই স্ত্রীকে স্বামীর কথা মানতে হবে, স্বামীর অনুসরণ করতে হবে, স্বামীর আনুগত্য করতে হবে। স্বামী কাজ করে বাড়িতে আসছে, বাসায় আসছে, তার গোসলের প্রয়োজন, তার সেবা যত্নের প্রয়োজন। এমন সময় স্ত্রী যদি স্বামীর সেবা না করে, তার কাপড় চোপড় আগায় না দেয়, তাকে যদি গোসল না করাইয়া দেয়, এর থেকে বড় দুঃখ একজন স্বামীর জন্য আর কিছুই হতে পারে না। এই জন্য স্ত্রী স্বামীর সেবা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয়তম স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, হে আয়েশা, খোদা ভীতি অর্জন করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করে চলো। আর নারীদের মধ্যে ভয় কম থাকে, তারা সামান্য 19-20 হলে আল্লাহ পাকের নাফরমানি করে। নারীদের মধ্যে আরেকটি বদ স্বভাব হলো তারা প্রতিবেশীর সঙ্গে দুর্ব্যবহার করে। যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, লজ্জাস্থান হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, কিন্তু প্রতিবেশীকে কষ্ট দেয়, প্রতিবেশীকে দিনের পর দিন, বছর পর বছর কষ্ট দিয়ে যায়, কষ্ট দিয়ে যায়, এই কষ্ট দেওয়ার পিছনে তার কোনো যৌক্তিকতা থাকে না, অন্যায় করে, অবিচার করে, কষ্ট দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন নারী জাহান্নামী নারীতে পরিণত হয়ে যাবে। একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজন নারী আছে যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আওয়াবিন পড়ে, ইশরাক পড়ে, নফল পড়ে, নফল দান করে, অনেক আমল করে, কিন্তু প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করে। রাসূল বললেন, এই নারী জাহান্নামে যাবে। ওই সাহাবী আরেকটা নারী কথা বললেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তেমন নফল পড়ে না, রোজা ফরজ রোজা রাখে তেমন নফল রোজা রাখে না, কিন্তু প্রতিবেশীর সঙ্গে খুবই ভালো ব্যবহার করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই নারী জান্নাতি নারী। তো আপনার সবচেয়ে কাছের প্রতিবেশী হলো আপনার পার্শ্ববর্তী, আপনার পার্শ্ববর্তী ঘর, আপনার পার্শ্ববর্তী প্রতিবেশী, আপনার আপনজন, আপনার শ্বশুর শাশুড়ি, আপনার স্বামী। এদের সাথে যদি দুর্ব্যবহার করেন আপনি জান্নাতের মেহমান হতে পারবেন না। বন্ধুগণ দেখুন, এই আপনি যদি কাবা ঘরকে কষ্ট দেন, কাবা ঘরকে যদি ভেঙ্গে চুরমার করে দেন, এর থেকে বড় অন্যায় হবে, এর থেকে বড় অন্যায় হবে একজন মানুষকে অযথা কষ্ট দেওয়া। কারণ কাবা ঘর বানিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, কিন্তু আপনি তাকে কষ্ট দিলেন, এই মানুষকে বানিয়েছেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন।
এজন্য আল্লাহর সৃষ্টিকে আপনি কষ্ট দিয়ে, আঘাত দিয়ে আল্লাহর জান্নাতে যাবেন, এটা আল্লাহ তাআলা কখনোই বরদাস্ত করবেন না। আপনার ছেলেকে কষ্ট দিলে আপনি যেমন বরদাস্ত করতে পারেন না, আল্লাহর সৃষ্টিকে আল্লাহ যাকে বানাইলেন, আদর করে, যত্ন করে, স্নেহ করে, একে কষ্ট দিয়ে আপনি কোনোদিন জান্নাতের মুখ দেখতে পারবেন না।